1.5 কেজি পড়ে একজনের।
1.5 কেজি
এটা কি কয় বেলা দেন খাদ্যটা?
আর মগ দিব খাদ্যটা এক বেলায়
গরুকে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আগে পানি দেওয়া হয়েছে,
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা কিন্তু প্রতিবারে নিয়ে তো এই বাড়িতে চলে আসছি। এই বাড়িতে কিন্তু প্রতি বছরই ঈদুল আজহাকে টার্গেট করে গরু মোটাতাজা করে। এই পর্যায়ে দুইটি গরু প্রস্তুত করা হচ্ছে ঈদুল আজহা 2025 উপলক্ষে। গরুকে কিভাবে মোটাতাজা করা হচ্ছে, কি খাদ্য দিয়ে মোটাতাজা, কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে অতি সহজে একটি গরুকে মোটাতাজা করা যায়। চলুন দর্শক দেখে আসি সেই খাদ্য পদ্ধতিগুলো এবং সেই গরুগুলো দেখে আসি।
এখন খাদ্য দেওয়া হবে, পানি দিচ্ছে। তো প্রতিদিন এই টাইমে দুপুর 12টার দিকে খাদ্য দেয়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুগুলো, হিষ্টপিষ্ট মোটা তাজা করা হচ্ছে। 2025 ঈদুল আজহা টার্গেট করে এই দুটি ষাঁড় গরু প্রস্তুত করা হচ্ছে। যেহেতু প্রতি বছরে এই বাড়ি থেকে 4টা 5টা এইভাবে ষাঁড় গরু বিক্রি করে থাকে, এবছরের দুটি।
লবণ,
এই যে খাদ্য ভান্ডার, এই সেই খাদ্য ভান্ডার না, কি কি দেন একটু
দেখুন এই যে খাদ্য ভান্ডার নিয়ে আসতেছি, এই যে খাদ্য ভান্ডার কি কি দেওয়া হচ্ছে। প্রথমে দেওয়া হচ্ছে লবণ
এক মুঠ করে লবণ, তাই না?
হ্যাঁ
এক মুঠ করে, মাশাআল্লাহ।
এক মুঠ করে লবণ।
এটার মধ্যে কি মামানি,
গুঁড়া
এটা নতুন দেখতেছি, এটা ধানের খুঁড়া আর কি মিশ্রিত খাদ্য। এটা কতটুকু পরিমাণ দিতেছেন?
1.5 কেজি পড়ে একজনের 1.5 কেজি করে পড়ে।
1.5 কেজি। এটা কতদিন ধরে খাওয়াইতেছেন? কয় মাস হবো এই খাদ্যটা?
এই খাদ্যটা ধরেন 15 দিন হয়েছে।
15 দিন হয়েছে না?
15 দিন।
হ্যাঁ,
দিয়ামো
দিয়া দেবো, ফির দিব তো
কুরবানিদের সামনে ছেড়ে দেবেন না?
কফিট কো
ফিটের বস্তা নিয়ে।
একটু পরে দাও, একসাথে দিয়ে।
এই যে গরুগুলা যে মোটা তাজা করতেছেন কুরবানিদের টার্গেট করে,
হ্যাঁ
2025 কুরবানির টার্গেট করে এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা হচ্ছে। আস্তে আস্তে কি বাড়াবেন এই খাবারটা যখন কাছাকাছি টাইম আসবে?
আমি দিব। হ্যাঁ হ্যাঁ বাড়াবো, দাও
এখন ফিট দিলেন এটা, তাই না?
এটা ফিট,
1 কেজি দাও, আর 3 মগ দাও।
এটা
একটা কি
একটা গরুকে 1 কেজি ফিট, 1 কেজি ফিট দেওয়া হইতেছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
1 কেজি করে ফিট দেওয়া হইতেছে। ফিটের নামটা আপনাদের দেখাচ্ছি কি ফিট।
দাও, আর এক মগ দাও।
এটা কি কয় বেলা দেন খাদ্যটা?
আর মগ দিমো
খাদ্যটা এক বেলায় দিই।
এক বেলাই দেন। আচ্ছা আচ্ছা, এটা দুই বেলা খাওয়াবেন না নাকি সামনে কি আর দুই বেলা খাওয়াবেন?
এটা দিব, দাও, এটা আর একটা দাও।
যেহেতু কোরবানি তাতে সময় আছে
হ্যাঁ, একটু দুবেলা খাওয়ানোর চেষ্টা আছে না।
তো এখন না, কয়দিন পর।
দুটা গরুর একই সমান খাদ্য দিতেছেন না?
হ্যাঁ দাও, এটা 2 মগ দাও, পিটি একটু এটা কম দিই।
ওটা
মানে ছোটটার জন্য একটু কম। আস্তে আস্তে যখন দেখা যাবে যে বিক্রি টাইম হয়ে আসবে তখন বেশি করে দিবেন।
এটা
যার একটু এক মুঠ ধরা দেয়।
আর ওটা কি অবস্থা, এটা কিছু না, ওটা একই।
এটা তো গুড়া।
ওটা একই না, ধানের গুঁড়া।
তাহলে খাবার যা দেখলাম, এনে দুইটা খাবার দেখলাম, আরো খাবার আছে?
এটা ছোট রাখ দিও।
আমি আরো খাবার আছে কি?
আছে, খুদের ভাত রান্না করা আছে।
ও, খুদের ভাত আছে। তো অন্য কোনো গোপন কোনো মেডিসিন আছে নি মামানি এই যে মোটা তাজা করার জন্য?
না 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 না,
শুধু ফিট কোথা এবং খুদের ভাত।
খুদের ভাত
আস্তে করে দিস, ঘুরে ঘুরে যায়।
গরুকে দেওয়া হচ্ছে, দেখুন কিভাবে দেওয়া হচ্ছে, দেখুন এই যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আগে পানি দেওয়া হয়েছে, দেখুন একদম সরাসরি কিন্তু আপনাদের দেখাইলাম এই বাড়িতে এসে। এই যে খুদের ভাত, এই যে খুদের দেখুন কতটুকু পরিমাণ
এটা খুদের ভাত কয় কেজি চালে রান্না করছেন?
1.5 কেজি
1.5 কেজি এক বেলায় শেষ। মানে 1.5 কেজি চাউলের ভাত 2 টাকায় খাওয়ানো হবে এক বেলায়।
এক বেলা করে। এটা মামি, এই যে খুদটা কি কালো খুদটা না সাদাটা?
সাদাটা।
সাদাটা। দেখুন নাক ডুবে খাচ্ছে। এই খাদ্যগুলো দিয়েই মোটা তাজা করা হচ্ছে। দর্শক, আপনাদের সঠিক তথ্যগুলো দিচ্ছি একদম খামারির বাড়িতে এসে। এখানে কোনো লুকোচুরির বিষয় নাই। এখানে যে খাদ্যগুলো দেখলেন, ফিট রয়েছে, ধানের কুড়া এবং যেটা ধানের খুদের ভাত, যেটা খুদ বলে, কালোটা সাদাটা, ওই খুদের ভাত রান্না করে খাওয়াচ্ছেন। এখানে আরো কিছু খাওয়াচ্ছেন কিনা আপনাদের দেখাচ্ছি।
এটা কি কোম্পানির ফিট? কেয়ার কোম্পানির, কেয়ার ফিট,
এটা কেয়ার কোম্পানির ফিড,
কেয়ার কোম্পানির সুপার গ্রোথ। ওটা কাকে দিবেন আবার?
এটা ছাগল এক দেবো।
ছাগল, এক ফিট আপনার ছাগল দিবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
কেয়ার কোম্পানির ফিড ভালো ষাঁড় গরু মোটা তাজা করার জন্য। কেয়ার ফিড একদম পারফেক্ট।
হ্যাঁ, ছাগল বেচমু তো 23,300 টাকা দি।
দেখছেন কত সুন্দর পুষ মানছে। অনেক গরু আছে দুষ্টামি করে, গোতাগুতি করে। আর এই গরু দেখুন, এই যে বাচ্চারা কিছু বলতেছে না, আদর করে দিচ্ছে কত সুন্দর ভাবে, গোতাগুতি করে না, কত শান্তশিষ্ট গরুগুলো। যেহেতু মহিলা উদ্যোক্তারা পালন করে বাড়িতে। কালারটাও বেশ সুন্দর।
লাড়ে দে, লাড়ে দে, ভাত
তাহলে নেবেন।
দেখুন দর্শক, এই সেই কাঙ্ক্ষিত গরু যেটাকে ঈদুল আজহা ২০২৫কে টার্গেট করে মোটাতাজা করা হচ্ছে। আজকে আপনাদেরকে খাদ্যের A to Z তথ্য দেখাইলাম। আসলেই এভাবে সাধারণত খাদ্য খাওয়ানো হচ্ছে এবং এই গরুকে দুই বেলা খাদ্য খাওয়ানো হবে। যেমন ঈদুল ফিতরের পর থেকে যখন 2 মাস সময় থাকবে তখন দুই বেলা ভরপুর খাদ্য তাকে দেওয়া হবে। দিলে এর চেয়ে বেশি আবার হিষ্টপুষ্ট হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর চেহারা হয়েছে শাহিওয়াল আর ষাঁড় বাছুর। আসলেই এই শাহিওয়াল ষাঁড় বাছুরগুলো আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, অনেক শৌখিক এবং মোটা তাজা হয় অতি সহজে।
এটা 4 দাঁত, ওটা দাঁতে নাই।
ওটা দাঁত না, না
হ্যাঁ, ওটা দাঁতে নাই, ছোটটা দাঁতে নাই, এটা দাঁতছে 4 দাঁত।
4 দাঁত বয়স। দর্শক, যখন আপনার দাঁত বেশি হবে তখন কিন্তু মাংসের ওয়েটটা বেশি হবে।
মাংসটা বেশি ধরবে। হ্যাঁ, কতদিন ধরে পালতেছেন এই গরুগুলো?
ওটা ধরেন ফেব্রুয়ারিতে 1 বছর হলো, আর ওটা 1.5 বছর।
এটা 1.5 বছর, ওটা 1 বছর। বড় জিঙ্ক টিঙ্ক খেলা নাই মামানি? জিঙ্ক
না।
ওষুধ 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 আছে না?
আছে।